এগুলো প্রতি পিস হ্যাঁ থেরাপি বেড।
এগুলো হলো থেরাপি বেড, ইলেকট্রিক।
এগুলো ডাবল হচ্ছে আপনার সামনের সাইড, ঠিক আছে আপু?
হুম হুম
আর এটা হচ্ছে ভিতর সাইড, দেখেন সম্পূর্ণ ভালো আছে, সম্পূর্ণ ফ্রেশও ভালো।
এটা কেমিক্যাল স্যুট,
এগুলা র্যাঙ্কোট স্যুট বলে, র্যাঙ্কোট।
রেইনকোট স্যুট।
হ্যাঁ সিঙ্গেল, এটা হচ্ছে সিঙ্গেল আপু। স্প্রে অ্যারোসেল, ঠিক আছে আপু?
হুম
রেট এটা হচ্ছে ছয়শো এম এল।
হুম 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 আচ্ছা, এগুলো কি সস?
এগুলো বাইশ পিস আছে, এখানে এগুলো আছে নয় পিস মতো। আবার কিছু কি আছে, হ্যাঁ টসেস গ্রিন টি আছে এক বক্স, কারো লাগলে নিতে পারছি। রেক্সিন টেপ, এগুলো পড়বে আপনার ফ্রেশ মাল, ঠিক আছে?
হুম, দেখতেই ফ্রেশ।
এই লেখা আছে, ওষুধ আছে, ঠিক আছে?
ঘ্রাণটা দেখি কেমন বাইরে থেকে।
এগুলো নতুন আসছে, এগুলোর দাম পড়বে আপনার গরম পানির, এগুলো প্রতি পিস পড়বে আপনার আনার প্লাস, দেখেন জোড়া বিশ টাকা করে।
হুম হুম
আর এগুলো পড়বে একশো টাকা করে, ছয় ভোল্টের, এগুলো বিক্রি করছি।
এগুলো
এটা হচ্ছে আপনার বিড়ালের ঘর, বিড়াল করবে, এগুলো একদম ফ্রেশ মাল, ঠিক আছে আপু?
আচ্ছা
এগুলো ডেট আছে আমরা ছাব্বিশ, এগুলো প্রতি পিস পড়বে আপনার সত্তর টাকা করে।
আচ্ছা,
আর ডিক্স এটা আছে,
সবগুলোই ফ্রেশ ফ্রেশ।
এই এখানে আপনার সিল আছে, সিলগুলো দেখতে পারো, ঠিক আছে?
হুম
এই দেখেন, দেখছেন এগুলো ডাবল জিনিস।
হুম
এখানে এটা হচ্ছে গ্লাস, হেলমেটের গ্লাস।
হুম
তারপর এখানে এই হেলমেটের, এগুলো হচ্ছে হেলমেটের, মানে হেলমেট, এগুলো হচ্ছে পলিথিন না ফুড গ্রেড চলে গেছে।
হুম ফয়েল পেপার
আর কয়েকটা আছে, এটা আছে হান্ড্রেড টেন, এটা পড়বে আড়াই হাজার।
হ্যাঁ, এই যে অনেকে ফ্রেশ ফ্রেশ স্প্রে মেশিন খোঁজেন, এটা এখান থেকে নিতে পারবেন।
এইগুলো একদম ফ্রেশ, এটা হচ্ছে ওই ফার্মের গিয়ে দেখেন একদম ফ্রেশ, ইউজ হয়নি।
হুম হুম হুম
কফি কফি মেকার এখানেও আরো আছে হান্ড্রেড টেন। এটা এই ক্যাটেল গুলো দেখা যায়, এগুলো পনেরোশো টাকা করে, এগুলো একদম ভালো মানের মিডিয়া, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার, ঠিক আছে আপু?
হুম হুম হুম
আছে এখানে চল্লিশ পঞ্চাশটা আছে, আর বেশি নেই।
হুম হুম
এগুলো তিনশো টাকা করে প্রতি পিস, তিনশো টাকা পাইছি, আর কয়েকটা পাই নাই।
আচ্ছা,
সবগুলা কার্টুন করা আছে এরকম, দেখছেন আপু?
হুম
কার্টুন করা আছে এরকম,
ও আচ্ছা,
জি ফ্রেশ একদম। এটা হচ্ছে আপনার এই গিয়া টেপ, ফোম টেপ বলে, এরকম কার্টুন করা আছে, এগুলো কার্টুন করা এখানে আছে। এটাও সেম একই
গন্ধ দেখো।
ওজনে হ্যাঁ আপু, অনেক এখনো চালু আছে, দেখছেন? এই দেখেন, বুঝতেছে? ওগুলো প্রতি পিস পড়বে পাঁচশো টাকা করে বেল্ট গুলো।
আচ্ছা আচ্ছা।
আর এই এটা হচ্ছে অল পারপাস লিকুইড, ঠিক আছে আপু?
হুম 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 হুম
পঁচিশশো টাকা চার্জ দিছি, হিউমিডিফায়ার আছে, ঠিক আছে আপু?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা এখানে এই জায়গায় এগুলো দুই হাজার টাকা করে, ঠিক আছে আপু? লাগলে Two twenty চালু, সম্পূর্ণ চালু।
iron two twenty. আচ্ছা,
এগুলো পড়বে পাঁচশো টাকা করে প্রতি পিস, প্রতি পিস পড়বে একটা এক হাজার আর এটা পাঁচশো। এটা একটা আছে, সম্পূর্ণ ফ্রেশ আছে।
হ্যাঁ,
এটার দাম পড়বে পাঁচশো নিতে পারবে। প্লেট আছে এরকম একশো পঞ্চাশ টাকা করে
আরো জগ দরকার হয় আপনারা নিতে পারবেন, এগুলো সবই কাচের জগ।
কাচের পারবে। এটার দাম পড়বে আপনার পনেরোশো টাকা। আবার আবার কেউ কেউ ওয়ার্লিং ও কাজ করতে পারবে এটা দিয়ে, এটা দিয়ে ওয়ার্লিং কাজ আছে, ঠিক আছে আপু?
হ্যাঁ হ্যাঁ,
এখানে ইনটেক ইনটেক জি একশো টাকা করে এক্সিস্টন আছে, কারো লাগিয়ে নিতে পারবে।
ফ্রেশ ফ্রেশ আছে একদম।
বড়গুলো পড়বে এক হাজার টাকা করে, টাকা করে জোড়া আছে, সত্তর টাকা আছে, বিভিন্ন জোড়া নিতে পারবে।
হুম হুম হুম।
এগুলো একশো টাকা করে, কারো লাগলে নিতে পারবে। ওনার নাম।
যেই ভাই নেন, আপনার জন্য এটা।
ওনার নামটা আমার মনে নেই, দেখেন এখানে গিয়ে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে যাচ্ছি, দোকানটি হলো মেসার্স রানা এন্টারপ্রাইজ, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পূর্ব পাশে ভাটিয়ারী সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখান থেকে আপনার পুরাতন ভাঙা জাহাজের মালামালগুলো পাইকারি এবং খুচরা অনেক কম দামে নিতে পারবেন। দোকানে আবারও বেশ কিছু নতুন মালামাল এসেছে, তো চলুন আমরা রানার কাছ থেকে জেনে নিই কী ধরনের মালামাল দোকানে এসেছে আর সেগুলো রানা কেমন দামে বিক্রি করবে।
আপু এদিক থেকে প্রথমে এখানে এগুলো এগুলো থেকে শুরু করি।
এগুলো আসছে না?
হ্যাঁ নতুন আছে। অথবা সেম মশার স্প্রে অ্যারোসেল, ঠিক আছে আপু?
হুম হুম।
এটা আপনার সাতশো পঞ্চাশ এম এল, ঠিক আছে?
আচ্ছা।
সবগুলো ফ্রেশ আছে। এগুলোর দাম পড়বে আপনার তিনশো পঞ্চাশ করে, সাতশো পঞ্চাশ এম এল। এবং আরেকটা আছে আপনার, এটা রেট, এটা হচ্ছে ছয়শো এম এল, বুঝছেন? এটা পড়বে আপনার তিনশো টাকা করে, ছয়শো এম এল। সবগুলো ফ্রেশ ফ্রেশ মালামাল, এই দেখেন এখানে আছে, ঠিক আছে? আরেকটা আছে এটা, এটাও অ্যারোসেল লেখা আছে, ঠিক আছে আপু?
হুম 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 হুম।
এগুলো একদম নতুন মাল। এটা আছে চারশো গ্রাম, এটা পড়বে আপনার তিনশো টাকা, ঠিক আছে?
আচ্ছা।
এখানে অনেক আছে, এগুলো বাইশ পিস আছে, এখানে এগুলো আছে নয় পিস মতো।
হুম হুম। আচ্ছা,
তারপর এখানে ওই খাবার খাবারের কিছু কি আছে, হ্যাঁ চসেস,
এগুলো কি সস? জুস, টমেটোর টমেটোর সস।
জি চসেস বলে এটাকে, ওই পানি সিস্টেম যেটা থাকে, হালকা পানি সিস্টেম, হ্যাঁ ওইটা রান্না করার সময় দেয় আর কি এটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ চসেস ডেট আছে আপু আপনার, হ্যাঁ ছাব্বিশ পাঁচ পর্যন্ত ডেট আছে, ছাব্বিশ পাঁচ এখানে দেওয়া আছে।
ও, ডেট আছে না?
সবগুলো আবার ইনটেক।
অনেকটা ওই যে টমেটো ক্যাচআপ মনে হয় যতদূর সম্ভব, তরকারি টরকারিতে দেয় ওটা।
হ্যাঁ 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 ওইটা ওইটা নুডলস রান্না করার সময় বা যে কোনো রান্না করার জন্য এটা দিতে পারবে, ঠিক আছে?
হুম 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 হুম।
এটা আপনার সিল করা একদম ইনটেক, পাঁচটা আছে, পাঁচটা ইনটেক, ঠিক আছে আপু?
আচ্ছা আচ্ছা।
এগুলো আপনার এই লেখা আছে দেড় মানে দেড় লিটার, জি ঠিক আছে আপু।
দেড় লিটার। হুম
এগুলোর দাম পড়বে আপনার চারশো টাকা করে প্রতি পিস। আর একটা গ্রিন টি আছে, এক বক্স, কারো লাগলে নিতে পারবে, ঠিক আছে? তিনশো টাকা। এবার এখানে কিছু নতুন ট্যাপ আছে, রেক্সিন ট্যাপ, এগুলো পড়বে আপনার দুইশো টাকা করে, তিনটা আছে।
হুম হুম। আচ্ছা।
আর এখানে ছোট ছোট ট্যাপ আছে, এগুলো প্রতি পিস পড়বে বিশ টাকা করে, ছোট করে, এখানে অনেক আছে, ঠিক আছে আপু? আর নতুনের মধ্যে আছে আপনার এদিকে সফটনার আছে, সফটনার আছে ষাটটা মতো আছে, ঠিক আছে আপু?
হুম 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 হুম।
এগুলোর দাম পড়বে আপনার চারশো টাকা করে প্রতি পিস, সবগুলো একদম ফ্রেশ মাল, ঠিক আছে?
আচ্ছা। হুম, দেখতেই ফ্রেশ।
এই লেখা আছে,
ঘ্রাণটা দেখি কেমন, বাইরে থেকে ঘ্রাণটা।
আপনি দেখেন, ঠিক আছে?
হুম, অনেক সুন্দর।
এগুলো ফিক্স প্রাইস চারশো টাকা।
চারশো না?
জি, ব্র্যান্ডটা কিন্তু হেভি, ঠিক আছে আপু?
হুম, হেভি গ্রান।
এগুলো নতুন আসছে, ঠিক আছে? যেগুলো নতুন আছে ওগুলো দেখাচ্ছি।
হুম হুম
তারপর এখানে ইঁদুরের ওষুধ আছে, ঠিক আছে?
হুম
এগুলো নতুন আসছে, এগুলোর দাম পড়বে আপনার প্রতি পিস একশো টাকা করে, ঠিক আছে? আর পলিথিন আছে, এগুলো প্রতি পিস পড়বে পঞ্চাশ টাকা করে।
হুম হুম
তারপর এই ক্ষেত্রেগুলো আছে গরম গরম পানির, এগুলো প্রতি পিস পড়বে আপনার সাতশো টাকা করে।
হুম। আচ্ছা
আর এটা এটা হচ্ছে চাটা আনার প্লাস, দেখেন মানে গরম থাকবে, কিছুক্ষণ গরম থাকবে, চাটা আনার প্লাস, এটা পড়বে দুইশো টাকা করে।
আচ্ছা।
আর এই ব্যাটারি গুলো নিতে পারবে, এগুলো জোড়া পড়বে বিশ টাকা করে। গত ভিডিওতে অনেক বিক্রি করছি, হ্যাঁ জোড়া বিশ টাকা করে।
হুম, ওটা তো অনেক ভিউ হয়েছে দেখলাম। হুম,
আর এগুলো পড়বে একশো টাকা করে, ছয় ভোল্টের, এগুলো বিক্রি করছি।
এগুলা
এখানেও আছে, দেখা দিন। আরেকটা জিনিস দেখায়, এটা হচ্ছে আপনার বিড়ালের ঘর, বিড়াল খরগোশ।
বিড়ালের।
জি, বিড়াল খরগোশ এখানে লেখা আছে, আপনি এখানে দেখতে পারবেন,
হ্যাঁ,
এই দেখেন ছবিও দেওয়া আছে, এখানে দেওয়া আছে।
বিড়াল যেখানে সেখানে নেওয়ার জন্য না?
হ্যাঁ, এটা করে ক্যারি করে নিতে পারবে, ঠিক আছে আপু?
হুম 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 হুম।
আর এখানে যে কোনো জায়গায় এটা বসাতে পারবে, ইয়া করতে পারবে, ঠিক আছে? এটার দাম পড়বে ছয়শো টাকা।
আচ্ছা,
তারপর এগুলো পুরাতন, এগুলো দেখা, আর ফ্লোর ক্লিন এগুলো আছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রতি পিস পড়বে আড়াইশো টাকা করে, এগুলো একদম ফ্রেশ মাল, ঠিক আছে আপু?
আয়রন স্ট্যান্ড আসছে নাকি? ও, এগুলো আসছে। আচ্ছা।
এগুলো ডেট আছে আমরা ছাব্বিশ পর্যন্ত, না ছাব্বিশ না, এটা আড়াইশ মনে হয়, এটা আড়াইশ দেখছিলাম আমি কোথায়, আচ্ছা পরে দেখাবো, ঠিক আছে?
হুম।
এগুলো আড়াইশো টাকা করে। আর এটা নিলে এটা পড়বে দুশো টাকা। আর এখানে বাথরুম ক্লিনার আছে, এগুলো প্রতি পিস পড়বে আপনার সত্তর টাকা করে।
আচ্ছা।
আর ডিক্স এটা আছে চুলা ক্লিনার, এটার দাম পড়বে আপনার একশো টাকা।
হুম হুম হুম।
আর এখানে ফ্লোর ক্লিনার আছে উপরে অনেক আছে, দেওয়া যাবে পাঁচশো করে, পাঁচ লিটার পাঁচশো টাকা, ঠিক আছে আপু?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা গিয়াগুলো দেখাই, কম্বলগুলো দেখাচ্ছি, একটা খুলে দেখাই, এবার একটা খুলে দেখাই।
তো খুলে দেখাও।
এগুলো জাহাজের অরিজিনাল কম্বল,
ফ্রেশ আছে তো?
ফ্রেশ, দেখেন।
দুই দিকে দুই ধরনের না?
হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার সামনের সাইড, ঠিক আছে আপু?
ওই পাটটা। হুম হুম হুম।
আর এটা হচ্ছে ভিতর সাইড, দেখেন ফ্রেশ, ঠিক আছে আপু?
এটা।
এগুলো ফ্রেশ আছে, এগুলা আপনার প্রতি পিস পড়বে আপনার সাতশো টাকা করে, সাতশো টাকা, অরিজিনাল জাহাজের, এখন কোনো লোকাল মাল বিক্রি করি না।
আচ্ছা।
তারপর আরেকটা আছে বেড, এটা এটাও নিতে পারবে, দেখাই দিই, দেখতেছেন সিঙ্গেল, এটা হচ্ছে সিঙ্গেল আপু, কালারটা সিঙ্গেল, ঠিক আছে?
হুম।
একজনের, আমি যেরকম দেখতেছেন এরকম সিঙ্গেল। এটা পড়বে আপনার আটশো টাকা।
আচ্ছা,
জি, আটশো টাকা। তারপর এই কালার গুলো নিতে পারবেন, এগুলো এরকম সেম আর কি।
এটা একটা খুলে,
খুলে দেখাবো নাকি?
হ্যাঁ একটা খুলে দেখো, না তো বোঝা যায় না।
আচ্ছা একটা খুলে দেখাই। এখানে ছোট আছে, একটা বড় আছে।
হুম হুম।
আগে ছোটটা দেখাচ্ছি, এই ছোটটা দেখাই।
সবগুলোই ফ্রেশ ফ্রেশ।
এই এখানে আপনার সিল আছে, সিলগুলো দেখতে পারো, ঠিক আছে আপু?
হুম
ফ্রেশ, এখানে ময়লা নেই। এই দেখেন, দেখছেন?
হুম।
এগুলো ডাবল, ঠিক আছে আপু? এগুলো সেম সাতশো টাকা করে, ঠিক আছে?
আচ্ছা।
এখানে এর থেকে বড় আছে, একটু হালকা বড় আছে, এগুলো একটু হালকা বড়, এগুলো নিতে পারবে, ঠিক আছে আপু?
হুম হুম।
সাতশো টাকা করে সেম রেটে দিয়ে দিব।
আচ্ছা,
তারপর নতুনের মধ্যে এখানে এগুলো আছে, এগুলো হেলমেটের জিনিস। এখানে আছে এগুলো হেলমেটের জিনিস,
মানে হেলমেটটা তৈরি করা।
হ্যাঁ হেলমেট তৈরি করার জিনিস। এখানে এটা হচ্ছে গ্লাস, হেলমেটের গ্লাস, এভাবে গ্লাস দিয়েছি ওইটা, এগুলো কেউ নিতে পারবে একশো টাকা করে।
হুম
তারপর এখানে এই হেলমেটের এগুলো হচ্ছে হেলমেটের, মানে হেলমেট তৈরি করার জিনিস পড়ছে আর কি।
হুম।
এগুলো আগে নিয়ে যাইতো, এখন তো ভিডিওতে দেখায় না। এগুলা দেড়শো টাকা করে, ঠিক আছে আপু? এখানে এগুলো আছে। আর ইলেকট্রিক ব্যাট আছে, ইলেকট্রিক ব্যাট এখানে, হ্যাঁ আমি চেক করছি এখনো গরম আছে, আপনি একটু দেখাই দেন।
শীতের জন্য সবচেয়ে জরুরি যেটা। হ্যাঁ
এখানে গরম আছে এখন, এখানে দেন, এখানে দেখেন, দেখছেন এখানে এখনো গরম আছে, আমি চেক করে রাখছি এগুলা একটু আগে।
হ্যাঁ, তাই তো, হিট আছে। হ্যাঁ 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 হ্যাঁ। কালারফুল না?
হ্যাঁ এখানে দেখেন কালারটা দেখাই দেন, তিন চারটা কালার আছে, সবগুলা ফ্রেশ আছে, ঠিক আছে?
হুম হুম।
এগুলা প্রতি পিস, হ্যাঁ থেরাপি বেড, এগুলা ডাবল ডাবল আছে, সিঙ্গেল আছে, এগুলো পড়বে তিন হাজার টাকা করে, ফ্রেশ আছে একদম ফ্রেশ।
এগুলো হলো থেরাপি বেড, ইলেকট্রিক। হুম হুম। আচ্ছা।
এই এগুলো চালু আছে, কিন্তু এগুলোতে প্লাগ নাই। যারা প্লাগ ছাড়া নিবে এক হাজার টাকা।
হ্যাঁ,
প্লাগ মানে এটা, এটা দেখা দিন, এটা ছাড়া নিবেন এক হাজার টাকা, আর এটা সহ নিলে তিন হাজার, ঠিক আছে?
এই যে। আচ্ছা।
এই তিনটা ভালো আছে। আর এখানের মধ্যে যেগুলো নষ্ট ওগুলো আমরা এমনি সেল করে দিচ্ছি, ঠিক আছে আপু?
হুম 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 হুম
এখানের মধ্যে নষ্ট আছে, ঠিক আছে আপু? এটা কালারফুল, সব কালারফুল, এটা এটা এটা, তারপর এখানে দেখেন বিভিন্ন কালারফুল, এগুলো হচ্ছে নষ্ট, এগুলো আমরা এমনি বিক্রি করে দিব।
হুম হুম। আচ্ছা।
জি, নষ্টগুলো পড়বে সাতশো টাকা করে, সবগুলো কালারফুল ভালো, চেক করে করে দিব, ঠিক আছে আপু?
আচ্ছা।
জি। তারপর নতুনের মধ্যে তো আর এখানে কিছু নাই এরকম। আচ্ছা তারপর দেখাই দিই, এইগুলো আছে, এগুলো হচ্ছে পলিথিন না food grade, Foil paper না, এটা পলি, এটা খাবার রাখে, খাবার রাখে পলি, একটা একটা পলি বের হবে, খাবার ঢুকে রাখবে, ফ্রিজে রাখতে পারবে।
হুম। Foil paper. পলি। ও আচ্ছা। ও, সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রতি পিস পড়বে আপনার একশো টাকা করে, এখানে অনেক আছে এগুলো, ঠিক আছে আপু?
হুম হুম হুম।
আর কফি মেশিন, কফি মেকার গুলো দেখা দিন, কফি মেকার ছয় সাতটা চলে গেছে, আর কয়েকটা আছে।
হ্যাঁ।
এটা আছে হান্ড্রেড টেন, এটা পড়বে আড়াই হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা।
এটা আছে টু টোয়েন্টি, টু টোয়েন্টি পড়বে দুই হাজার টাকা। আর এটা সিঙ্গেল ইয়া ছাড়া, এই জগ ছাড়া, জগ ছাড়া পাঁচশো টাকা সিঙ্গেল।
জগ ছাড়া।
আর স্প্রে মেশিন নতুন আছে এখানে ফ্রেশ, এখানে আরো আছে আপু,
ওই যে অনেকে ফ্রেশ ফ্রেশ স্প্রে মেশিন খোঁজেন, সেখান থেকে নিতে পারবেন।
এইগুলো একদম ফ্রেশ, আপনি একটা দেখালে বুঝতে পারবেন জিনিসটা। দেখেন জিনিসটা, এটা এটা তুললে বুঝতে পারবেন জিনিসটা। এটা হচ্ছে ওই ফার্মের গিয়ে দেখেন একদম ফ্রেশ, ইউজ হয় নাই, একটা ফার্ম দিই, ঠিক আছে, একদম ফ্রেশ।
হুম হুম হুম। হুম।
এগুলো পনেরোশো টাকা করে, একদম ফ্রেশ নেবেন পনেরোশো টাকা, ঠিক আছে আপু।
আচ্ছা।
এদিকে চলে আসি, আর কিছু নতুন দেখাই। এই কফি কফি মেকার এখানেও আরো আছে, হান্ড্রেড টেন, এটা এটা পড়বে দুই হাজার টাকা।
হুম হুম।
তারপর এখানে এই কেতলি গুলো দেখা যায়, এগুলো পনেরোশো টাকা করে, এগুলো একদম ভালো মানের, মিডিয়া ভালো মানের পনেরোশো টাকা করে আপু।
হুম হুম।
এই তিনটা আছে পনেরোশো টাকা করে। আর কফি মেকার বড়গুলো নিবেন, এগুলো পড়বে একটা পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, ঠিক আছে আপু।
হুম হুম।
এখানে আরো আছে, এগুলো দেখা যায়। আর বাল্ব গুলা কারো লাগলে বাল্ব নিতে পারবে, বাল্ব আর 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 নাই, আর আছে বেশি নেই, এখন দেখে গেছেন।
বাল্ব তো অনেক বিক্রি হয়েছে মনে হচ্ছে। ওকে এক কার্টুন দেখে গেছিলাম।
আর আছে এগুলো, এগুলো আছে এখানে চল্লিশ পঞ্চাশটা আছে, আর বেশি নেই, ঠিক আছে আপু।
হুম হুম হুম।
বাল্ব গুলো দেড়শো টাকা করে আপু, হ্যাঁ পাইকারি নিলে কমে রাখবো, পাইকারি রেটটা বলে নেই, কমে রাখবো।
দেড়শো। হুম হুম। আচ্ছা।
আর এখানে স্প্রে মেশিন গুলো দেখা যায় আপু, এগুলো তিনশো টাকা করে প্রতি পিস তিনশো টাকা।
আচ্ছা।
আচ্ছা নতুনের মধ্যে আসে আরো এখানে এই ফ্রেশ ফ্রেশ বালতিগুলো পড়ছে
ফ্রেশ বালতি।
দেখেন, ডাকনা কয়েকটা পাইছি আর কয়েকটা পাই নাই, সবগুলা কার্টুন করা আছে এরকম, দেখছেন আপু, কার্টুন করা আছে এরকম।
হুম।
বালতিগুলো নিতে পারেন। এগুলো প্রতি পিস পড়বে আপনার দুশো টাকা করে, ফ্রেশ একদম ইনটেক, ইনটেক ইনটেক ছাড়া দিব না, ঠিক আছে আপু।
হুম।
এরকম কার্টুন করা আছে, আর কেউ লাগলে পুরোটা নিলে এরকম কার্টুন করে দিয়ে দিব, ঠিক আছে আপু।
আচ্ছা।
তারপর এখানে ফাইল বক্স আছে একটা, ফাইল রাখে
ও আচ্ছা।
জি ফ্রেশ একদম, দেখছেন এই বক্সের ভিতরে এরকম ঢুকাই দিব ফাইলটা রেখে।
হুম।
প্রতি পিস একশো টাকা করে। এখানে আছে কয়েকটা আছে, কয়েকটা আছে দেওয়া যাবে। আর একটা ভ্যাকুম আছে, এটা এখনো পরিষ্কার করিনি আপু, যেরকম আছে এরকম, কিন্তু হেভি। আমি চালাই দেখছি একদম পুরোটাই হেভি। এটা একটু চালাই চালাই দেখাই দিই, আপনি দেখলে আপনি বুঝতে পারবেন।
সে টানে কি না?
মানে এখানে যেটা দিবেন সঙ্গে সঙ্গে নিয়ে ফেলবে, দেখছেন এটা হেভি, অনেক হেভি। এটা এখনো পরিষ্কার করি না আপু, যেরকম আছে ওরকম রেখে দিছি। এটার দাম পড়বে আপু দুই হাজার টাকা মাত্র।
আচ্ছা
জি, চোদ্দশো ওয়াটের টু টোয়েন্টি।
আচ্ছা,
তারপর এখানে কিছু আছে, এখানে ট্যাব আছে। এটা হচ্ছে আপনার এই গিয়া ট্যাপ, ফোম ট্যাপ বলে, ফোম ফোম ট্যাপ, এটার দাম পড়বে দুশো টাকা। তারপর এখানে একটা ফয়েল আছে, ফয়েল পেপার দেড়শো টাকা। তারপর এখানে বিভিন্ন ধরনের জিনিস পড়ছে, কিছু এগুলো পড়ছে। এটা কি জিনিস বুঝতেছি না আপু,
এগুলো তো যে মেডিকেলের
মেডিকেল মনে হয়। এগুলো একশো টাকা করে প্রতি পিস, ঠিক আছে। এখানে ব্যাটারি আছে, এখানে এগুলো চেক করে নি, ঠিক আছে আপু। তারপর এখানে ট্যাপ ট্যাপ আছে, এগুলো নিতে পারবে পঞ্চাশ টাকা করে ট্যাপ গুলো, ইনটেক ইনটেক ট্যাপ আছে, ঠিক আছে আপু। তারপর এখনো আছে অনেক কিছু, এগুলো এখনো ইয়া করিনি।
স্টেশনারি জিনিসপত্র আর কি, ছোটখাটো ট্যাব ট্যাব।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিতে পারবে, এগুলো অনেকে খুঁজে ওই এরকম করে বের করে, এটা কি ট্যাগটা বলে, ডায়মন্ড আর কি একটা ট্যাগ বলে। এগুলো বিশ টাকা করে প্রতি পিস।
আচ্ছা,
অনেক আছে এখানে, এইরকম কার্টুন করা আছে, এগুলো কার্টুন করা এখানে আছে, ঠিক আছে।
ও
তারপর খাবারের আইটেম পাইছি কি, এগুলো কি আসলে বুঝতেছি না, এখনো চেক করিনি, এখন খুললে তো বুঝতে পারবো না, আমি তো বুঝি না,
সেগুলো কি খোলো, দেখলেই তো বোঝা যাবে।
এগুলো বুঝতেছি না।
এই তো ডালের গুঁড়ো মনে হচ্ছে, ভেষণ টাইপের আর কি।
এগুলো সেম একই,
নাকি আটা নাকি?
বুঝতেছি না,
আটার মতোই তো মনে হচ্ছে।
সেম। এটা কি জিনিস সেটা বুঝতেছি, এটাও সেম একই,
গন্ধ দেখো।
আমি বুঝবো না, আমি বুঝি না এগুলো, আপনি একটু দেখেন।
হ্যাঁ,
আমি তো ওরিও নাই, যেরকম আছে ওরকম রেখে দিছি,
আটাই মনে হচ্ছে,
যেরকম আছে ওরকম রেখে দিছি।
আটার গন্ধই মনে হচ্ছে।
ও আচ্ছা, এখানে চলে যায়, এখানে কাপড়ের আয়রন গুলো করছে, এগুলো দেখাই দেন। সম্পূর্ণ ভালো আছে, সম্পূর্ণ ফ্রেশও ভালো, ঠিক আছে আপু, এগুলো নিতে পারবেন।
হুম,
এগুলো প্রতি পিস পড়বে দুই হাজার টাকা করে, প্রতি পিস দুই হাজার টাকা করে।
আচ্ছা,
পাঁচটা আছে আপু, পাঁচটা আছে দুই হাজার টাকা করে পড়বে। এখানে পাঁচটা আছে, এই পাঁচটা আছে, দেখাই দিন, পাঁচটা আছে, প্রতি পিস পড়বে দুই হাজার টাকা করে। তারপর এখানে নতুন একটা গ্যাপ হচ্ছে বক্সিং এর, ওজনে হ্যাভি আপু অনেক, এটার দাম পড়বে তিন হাজার টাকা।
বক্সিং। হুম
আর এখানে টেলিফোন পড়ছে, টেলিফোন সেট, এটা এখনো চালু আছে, দেখছেন, এই দেখেন উঠতেছে,
হুম,
এগুলো প্রতি ডিসপ্লে যেগুলো আছে এগুলো প্রতি পিস পড়বে আপনার।
এটা কি ব্যাটারি ছাড়া কিভাবে চলতেছে এটা?
এর ভিতরে ব্যাটারি আছে, এই
ব্যাটারি দিয়ে? ও, ব্যাটারি দিয়ে চলতেছে।
একটা শুধু দুইটা ব্যাটারি লাগাইছি সেটা দিয়ে চলতেছে, ব্যাটারি বেশি দিয়ে নেই, ঠিক আছে।
আচ্ছা থাক।
আচ্ছা থাক, এগুলো পড়বে পাঁচশো টাকা করে, ঠিক আছে আপু। আর এরকম সিঙ্গেল নিলে এগুলো পড়বে দেড়শো টাকা করে, ঠিক আছে আপু।
আচ্ছা।
তারপর এখানে একটা স্যুট পাইছি, একদম ফ্রেশ, দেখা যাচ্ছে।
হুম। কেমিক্যাল স্যুট,
এগুলা রেনকোট স্যুট বলে, রেনকোট।
রেইনকোট স্যুট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ঢুকলে পানি পড়বে না, লাইটও থাকবে একটা, ঠিক আছে আপু।
হুম।
এগুলোর দাম পড়বে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা ব্যাগ সহ পনেরোশো টাকা। তারপর নতুন মধ্যে আর এরকম কিছু নেই। তারপর এই ব্যাগগুলো আছে, ব্যাগগুলো নিতে পারবে, এগুলো প্রতি পিস পড়বে পাঁচশো টাকা করে ব্যাগগুলো।
আচ্ছা আচ্ছা।
আর এই লিকুইডটা নিতে পারবে, এগুলো আপনার কাপড়ও দিতে পারবে, ফ্লোরও সবকিছু করতে পারবে এই লিকুইড দিয়ে।
হুম হুম।
এটা হচ্ছে অল পারপাস লিকুইড, ঠিক আছে আপু, পঁচিশশো টাকা করে।
হুম হুম। আচ্ছা।
তারপর এখানে কিছু মশার ক্রিম আছে, মশা মাছি ক্রিম, এগুলো নিতে পারবে একশো টাকা করে প্রতি পিস। আর একটা কি আছে হিউমিডিফায়ার,
হিউমিডিফায়ার না কি বলে এটাকে?
এটা হিউমিডিফায়ার, সার্চ দিছি হিউমিডিফায়ার আসছে, ঠিক আছে আপু। এটা এখানে এই জায়গায় পানি দিবেন, এখান থেকে বাষ্প বের হবে। আর এখানে একটু লিকুইড দিলে হয়ে গেছে, আতর বা যে যে যেটা ব্যবহার করে আর কি, সুগন্ধি কিছু সম্পূর্ণ চালু আছে, রানিং আছে, আমি চেক করে দেখছি, ঠিক আছে আপু।
সুগন্ধি দিলে সুন্দর ঘরের মধ্যে সুন্দর হবে।
তিন হাজার টাকা পড়বে, সম্পূর্ণ চালু, জাপানি এটা অরিজিনাল, ঠিক আছে। এই একটা আছে কফি মেকার, ঠিক আছে, এটা দুই হাজার টাকা, এগুলো অরিজিনাল জাহাজের।
কফি মেকার।
এখানে আরেকটা আছে, এটাও হান্ড্রেড টেনের, এগুলো দুই হাজার টাকা করে, ঠিক আছে আপু।
বা আয়রনটা তো সুন্দর।
এই আয়রনটা নিতে পারবে কারো লাগলে, টু টোয়েন্টি চালু, সম্পূর্ণ চালু আছে, পনেরোশো টাকা।
টু টোয়েন্টি। আচ্ছা, আয়রনটা কিন্তু অনেক সুন্দর।
তারপর আর কি দেখাবো, এখানে তেলা পোকার ওষুধ আছে, এগুলো একশো টাকা করে, ঠিক আছে আপু।
আচ্ছা।
আর দুইটা মেটাল ডিটেক্টর আছে আপু, এগুলো পড়বে পাঁচশো টাকা করে প্রতি পিস।
হুম হুম।
আর এখানে টেম্পারেচার মিটার আছে, এগুলো প্রতি পিস পড়বে একটা এক হাজার আর এটা পাঁচশো, এটা একটা গ্যারেজি সেজন্য পাঁচশো টাকা, ঠিক আছে আপু।
হুম।
আর একটা কফির ট্রে আছে, সম্পূর্ণ ফ্রেশ আছে, এটার দাম পড়বে পাঁচশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
আর এখানে সিরামিক্স আছে, তাও লাগলে নিতে পারবে, প্লেট আছে এরকম একশো পঞ্চাশ টাকা করে।
আর এই এগুলো নিতে পারবে, এগুলো পড়বে দেড়শো টাকা করে, একশো পঞ্চাশ তাও, ঠিক আছে আপু। আর এখানে ব্লেন্ডার জগ আছে, কারো লাগলে জগ নিতে পারবে,
এক্সট্রা যদি কারো জগ দরকার হয় আপনারা নিতে পারবেন। এগুলো সবই কাচের জগ।
কাচের কাচের এগুলা
অনেকে তো জগ নষ্ট হয়ে যায়, ইয়ে হয়ে যায়।
পুজোতে এখন মেলাতে একটু কষ্ট হয়ে যায়, সমস্যা না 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 যে যে কোনো
এটা কি যে কোনো ইয়েতে ব্যবহার করা যায়? না মনে হয়, এটা তো ইয়ে লাগবে।
এগুলা যারা এখানে এসে নিয়ে যায় তো মিলানোর জন্য নিয়ে যায়, এগুলোর দাম পড়বে তিনশো টাকা করে।
ও আচ্ছা আচ্ছা।
আর এখানে একটা র্যাপিং ফয়েল আছে, এটা এটা নিতে পারবে, এটার দাম পড়বে আপনার পনেরোশো টাকা।
এটা
এটা অনেক গিয়ে জিনিস অনেক, ঠিক আছে। আর এপ্রন গুলো তো বিক্রি হয়ে গেছে, এগুলো এই হাতগুলো আছে, মানে এই হাতগুলো
হাতগুলো দিয়ে কি করে আসলে? তাই না?
এগুলাও এই অনেকে অনেক মাংস, হ্যাঁ তারা কাটে,
আমার মনে হয় মাংস টাংস যারা কাটে না জাহাজের মধ্যে, তখন তো ওদের ওই যে হাতে এটাতে পড়ে নেয়, পায়ে পড়ে নেয়।
হাত দেয় পায়ে দেয়, তারপর আবার কেউ কেউ ওয়ার্লিং ও কাজ করতে পারবে এটা দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা দিয়ে ওয়ার্লিং এ কাজ করলে এটা চামড়ার তো আপনার ফুটো গিয়া হবে না, ওয়ার্লিং ওয়ার্লিং এ কতগুলো ফুটা ফুটা পড়ে না, আগুন ধরবে না এটাতে দিলে, ঠিক আছে।
চামড়া। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হাতও দিতে পারবে, পায়ে দিতে পারবে।
হুম হুম হুম।
এগুলো জোড়া পড়বে একশো টাকা করে।
আচ্ছা,
এখানে ইনটেক ইনটেক আছে, ঠিক আছে আপু, এখানে ইনটেক ইনটেক, জি একশো টাকা করে জোড়া।
ফ্রেশ ফ্রেশ আছে একদম।
আর টিনের পুটিং আছে, কারো পুটিং লাগলে নিতে পারবে, দুইশো টাকা করে টিনের পুটিং গুলো।
হুম
আর এক্সজস্ট ফ্যান আছে, পুরাতন এক্সজস্ট ফ্যান আছে, কারো লাগলে নিতে পারবে। বড়গুলো পড়বে এক হাজার টাকা করে, এই বড়গুলো এক হাজার টাকা করে।
হুম।
আর এগুলো পড়বে আপনার সাতশো টাকা,
আচ্ছা।
ঠিক আছে। আর এটা এটা হচ্ছে আপনার, আচ্ছা এটা এই পুরাতন হয়ে গেছে, একটু ভাঙ্গা, মানে ভাঙ্গা হয়ে গেছে, কারো লাগলে হ্যাঁ জিনিস ভালো আছে, কারো লাগলে নিতে পারবে, ঠিক আছে আপু, কম দাম সবকিছু না, এমনি মাল চালু আছে, জিনিসটা একটু দেখতে খারাপ আর কি, সেজন্য একটু কমায় রাখতেছি আড়াই হাজার টাকা, ঠিক আছে আপু।
চেহারা খারাপ, মেয়ের চেহারা খারাপ। আচ্ছা, এমনি গুণবতী আছে নাকি? আচ্ছা আচ্ছা। Air cooler.
জি আর তো এরকম কিছু নেই দেখাবো যে, মানে দেখা দিলে অনেকে দেখবে।
হুম।
হ্যান্ড গ্লোভস আছে এখানে রাবারের, এগুলো নিতে পারবে।
বিভিন্ন ধরনের।
হ্যাঁ দেড়শো টাকা করে জোড়া আছে, সত্তর টাকা আছে, বিভিন্ন জোড়া আছে।
হুম
সিকিউরিটি পোশাক গুলো নিতে পারবে, এগুলো একশো টাকা করে, কারো লাগলে নিতে পারবে।
হুম হুম।
আর এখানে আছে র্যাপিং ফয়েল, এগুলো দেড়শো টাকা করে, কারো লাগলে নিতে পারবে, ঠিক আছে আপু। এর উপর লিকুইড আছে,
আরো তো ক্লিনার আছে, ক্লিনার এখানে সবসময় পাওয়া যাবে বিভিন্ন ধরনের।
হুম এই আর কি, এতটুকু মানে শেষ করবো।
এটা কি জিনিস? এটা তো মনে হয় কোনো কাজের জিনিস।
এটা খাট, আচ্ছা এটা দেখান, এটা এক লোক বৌদ্ধ লোক আছে আমার থেকে নিয়ে গেছে ভিডিও দেখে, আপনার একটা ভিডিওতে দিয়েছিলাম আমি, মনে আছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে কয়টা আছে? তিনটা, দুইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা উনি নিয়ে গেছিল কি কাজে যায় না, কিন্তু এরকম সেট ছিল, এই তিনটা ছিল, এদিকে দুটা ছিল, আর এখানে এখানে দুইটা, মোটমাট মানে তিন চার পাঁচ ছয় সাতটা আছে।
এটা হয়তো ইঞ্জিনিয়ারিং কোনো কাজে ব্যবহার করে। হ্যাঁ হ্যাঁ।
পুরোটাই নিতে নিতে পারবে কেউ।
আচ্ছা, এটা যদি কেউ চিনেন কি জিনিস?
পুরোটা না, একজন আছে উনি দেখলে নিয়ে যাবে, উনি দেখলে নিয়ে যাবে।
ও উনি নেয়, এগুলো নেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেই ভাই এগুলো নেন আপনার জন্য এটা।
আমার ওনার না ওনার নামটা আমার মনে নেই, দেখেন এখানে কি আছে, দেব আছে, সবগুলোতে আছে।
আচ্ছা,
ঠিক আছে আপু, কোন একটা কাজে ব্যবহার করে।
হুম হুম হুম, অবশ্যই কোনো কাজে, আমার মনে হয় পড়াশোনারই কোনো কাজে ব্যবহার করে।
হ্যাঁ, উনি কি কাজে ব্যবহার করে সেটা বলে না, কিন্তু উনি নিয়ে যায়, উনি এই বেলটাও নিয়ে যায়। হ্যাঁ, ওনার চোখও পড়ে না হয়তো ভিডিওতে, সেই জন্য।
এগুলো নেয়। গাড়ির বেল্ট।
হ্যাঁ হ্যাঁ, এই বেলগুলো নিয়ে যায়, ওনার চোখও পড়ে না তো সে।
হুম হুম, তাহলে জাহাজে নেয়,
হ্যাঁ, উনি আসে মাঝে মাঝে আসে।
জাহাজে নেয়।
ঠিক আছে, এতটুকু আপু।
হ্যাঁ ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।